আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু দেশি মাছ। কিছু কাতলা আছে, কিছু দাঁতিনা আছে, কিছু চিত্রা আছে, দুটো বড় বড় মির্গে আছে, কিছু চাপিলা চেলা আছে, কিছু শিঙি আছে, কিছু পাবদা আছে। আসেন এই মাছগুলোর দাম দর সম্পর্কে আজকে আপনাদের অবগত করি। যে কাতলা আছে দেড় কেজি সাইজ, এক দেড় কেজি সাইজ জ্যান্ত কাতলা, মাত্র আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি। এই দাঁতনে আছে বড় দাঁতনে, ফ্রেশ দাঁতনে, তিনটে চারটে কেজি, মাত্র চারশো টাকা কেজি, মাত্র চারশো টাকা কেজি। এই চিত্রা আছে বড় চিত্রা, বড় বড় চিত্রা তিনটায় চারটায় কেজি, মাত্র চারশো টাকা কেজি। এই যে বড় মির্গা আছে, জ্যান্ত মির্গা, বড় মির্গা মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি। এইখানে পাবদা আছে, পাবদা অনেক সুন্দর সুন্দর পাবদা, মাত্র একশো টাকা পোয়া, এক কেজি সাড়ে তিনশো। আর এইখানে আছে বাংলাদেশের হোয়াইট গোল্ড চাপিলা চেলা, এটা খুব ভালো মানের একটা মাছ, আমাদের নদীর মাছ, এ সচরাচর সবসময় পাওয়া যায় না, খুবই ফাইন একটা মাছ। এটার নাম হচ্ছে চাপিলা চেলা, অনেকেই চিনবেন, মাত্র একশো টাকা পোয়া, এক কেজি নিলে সাড়ে তিনশো। আর এখানে আছে কিছু চাষের শিঙ্গি, চাষের শিঙ্গি মাত্র পাঁচশো টাকা কেজি, মাত্র পাঁচশো টাকা কেজি। এছাড়াও কিছু দেশি মাছ আছে, দেশি মাছগুলো দেখাই। এখানে কিছু চিত্রা, পাবদা, মির্গা, এই যে শিঙ্গি, এই যে আছে সেই কাঙ্ক্ষিত দেশি মাছগুলো। এইটা আছে দেশি মাগুর, দেশি মাগুর মাত্র এক হাজার টাকা কেজি। অবশ্যই কালার দেখে সবাই অবগত হচ্ছেন যে এটা দেশি, হান্ড্রেড পার্সেন্ট দেশি, মাত্র এক হাজার টাকা কেজি। আর এই যে কিছু বিলের পাঙ্গাস আছে দেড়শো টাকা কেজি। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ও কাতলা আড়াইশো টাকা পর্যন্ত রাখা যাবে, ও ফাইন কাতলা হবে না, তাজা। দেবো একটা বড়।